স্বনির্ভর গোষ্ঠীতে একাধিক দুর্নীতি, সঠিক সময় নির্বাচন না করে দুর্নীতি করার অভিযোগে তীব্র প্রতিবাদ স্বনির্ভর গোষ্ঠীর মহিলাদের। শুক্রবার নদীয়ার শান্তিপুর ফুলিয়ার সমষ্টি উন্নয়ন আধিকারিক দপ্তরের সামনে ধর্নায় বসলেন তারা। অভিযোগ, নদীয়ার শান্তিপুর আর বান্দি ১ নম্বর পঞ্চায়েতের অধীনে সজনী স্বনির্ভর গোষ্ঠীর সদস্য সংখ্যা প্রায় ১১ জন। অভিযোগ, দীর্ঘদিন ধরেই এই স্বনির্ভর গোষ্ঠীর কোনো নির্বাচন হচ্ছে না। এই গোষ্ঠী সবার নেত্রীর অভিযোগ, নির্বাচনের জন্য তাদের একজন সদস্য মনোনয়নপত্র জমা দিয়েছিলেন, কিন্তু তৃণমূল পরিচালিত পঞ্চায়েত হওয়ার কারণে সেই মনোনয়নপত্র বাতিল করা হয়। এছাড়া দীর্ঘদিন ধরে এই একাধিক দুর্নীতি হয়ে আসছে। তারা চাইছেন এর সুরাহা। যদিও গ্রাম পঞ্চায়েতের সদস্য শিখা মণ্ডলের দাবি, সঠিক সময় যদি নির্বাচন হয় তাহলে ওই গোষ্ঠীর বেশিরভাগ সদস্য আসন লাভ করবে, তবে টিকতে পারবে না তৃণমূল। সে কারণের জন্যই সঠিক সময় নির্বাচন করা হচ্ছে না, পাওয়া যাচ্ছে না সুযোগ সুবিধা। মূলত এই দাবি তুলে এদিনের এই বিক্ষোভে সামিল হলেন স্বনির্ভর গোষ্ঠীর একাধিক সদস্য। এখন দেখার এই প্রতিবাদের ফলস্বরূপ আগামী দিনে কি ব্যবস্থা নিতে চলেছে ওই পঞ্চায়েত।
আজকে আপনাদের আন্দোলনটা কেন?
দেখুন, আমরা এর আগে গোষ্ঠী নমিনেশন জমা দিতে এসেছিলাম, তো সেখান থেকে আমাদের চারজনাকে রিজেক্ট করা হয়েছে।
হুম। হুম।
বলেছে যে আপনাদের অল্প দিনে শেয়ার কাটা হয়েছে, আপনারা ভোটে দাঁড়াতে পারবেন না। দেখুন, আমরা ভোট যখন দিতে পারবো তাহলে আমরা ভোটে দাঁড়াতে পারবো না কেন? এটাই হলো আমাদের প্রথম বক্তব্য।
এই যে নির্বাচন ক্ষেত্রে আপনারা যে কথাটা বলছেন, সেখানে গাফিলতির অভিযোগটা কেন উঠে আসছে? তাহলে নির্বাচন হলে কি সমস্যা হবে?
নির্বাচন হলে ওনাদের সমস্যা হলো ওনারা এই ভোটে উত্তীর্ণ হতে পারবেন না, জিততে পারবেন না। তা ওনারা দেখছেন যে এখানে সবগুলোই বিজেপি পাচ্ছে, যার জন্য ওনারা বলতে এই ভোটটা আমাদের এই ক্যান্ডিডেটগুলোকে রিজেক্ট করে দিচ্ছে।
মানে এক প্রকার আপনাদের দমিয়ে রাখার চেষ্টা চলছে।
হ্যাঁ হ্যাঁ,
কি ক্লাস্টারের নাম আপনাদের?
আমার ক্লাস্টারের নাম হলো সুষমা হাজরা, সুষমা হাজরা।
আচ্ছা, সদস্য সংখ্যা কত?
আমাদের সদস্য সংখ্যা 10 জন।
মানে 10 জন কি কোনো এই কাজ থেকে কি আপনার বিরত এখন, নাকি কাজ করছেন, নাকি সুবিধা পাচ্ছেন না?
না না, কাজ আমরা সুবিধা তো পাই না অ্যাকচুয়ালি, কিন্তু আমরা কাজ করি।
তাই এই আন্দোলনের মধ্যে দিয়ে কি করবেন? আজকে ডেপুটেশন জমা দেবেন?
না, আমরা চাইছি যে আমরা যে আগে যে নমিনেশনগুলো জমা দিয়েছি সেগুলো হয় ঠিক করে দিক, না হলে আমরা নতুন করে আবার ডেপুটেশন জমা দেবো।
হ্যাঁ, আপনার নাম?
আমার নাম শিখা মণ্ডল।
যেটা জানা যাচ্ছে মূলত আপনি একজন প্রার্থী হিসাবে যে পরিস্থিতি এখন দাঁড়িয়েছে সেখানে দাঁড়িয়ে আপনাদের যে অভিযোগ, যার জন্য বিক্ষোভ করছেন, আপনারা মূলত কি চাইছেন এবং কি করলে সমস্যার সমাধান হবে, এর জন্য কতদূর যাবেন?
আমাদের সমস্যা বলতে এটা তো আগে জানাতে পারতো। আমরা নমিনেশন যখন জমা দিয়েছিলাম তখন তো আমাদের থেকে জানানো উচিত ছিল বা জানিয়ে দিতে পারতো যে শেয়ারের মেয়াদ কম থাকলে পরে তোমরা ভোটে দাঁড়াতে পারবে না। এটা জানায়নি, এমনকি এইসব সম্পর্কে কিছু বলেইনি আমাদেরকে, ঠিক আছে, যে এটা ইলেকশন হবে বা কিছুটা খুলে ডিটেলস কাউকে কিচ্ছুই বলেনি। এমন অনেক গ্রুপ আছে যাদেরকে জিজ্ঞাসা করলে বলছে আমি তো জানি না, এটা তুমি না বললে আমি জানতেই পারতাম না। এটার জন্য আমরা যে নমিনেশন জমা দিয়েছি আমাদেরকে রিজেক্ট করে দেওয়া দেওয়া হচ্ছে আজকে। তো আমরা চাই যে আমাদেরকে আবার মানে
যেভাবে আপনারা নমিনেশন জমা দিয়েছেন সেটা তো প্রত্যেকের সম্মতি নিয়েই তো জমা দিয়েছেন, সেখানে ব্যাঘাতটা কেন ঘটছে?
অ্যাকসেপ্ট করুক। হ্যাঁ হ্যাঁ, মানে কি করে চাই যে মানে এটাকে দমিয়ে রাখতে, মানে আমাদেরকে, ঠিক আছে, বিজেপিকে। ওরা জানে যে এটাতে আমরা মানে বিজেপি জিতে যাবে, মানে ক্যান্ডিডেটরা জিতবে, তো ওরা সামনে আসার ক্ষমতা নেই, লড়াই করার ক্ষমতা নেই, এই জন্য ওরা।
এই সমস্যা তৈরি হচ্ছে। আপনার নাম? দিদি, হঠাৎ কি কারণে সমষ্টি উন্নয়ন দপ্তরের যে সামনে আপনারা বিক্ষোভ করছেন, কারণটা কি?
দেখুন, ক্লাস আরবান্দিয়াকের যে ক্লাস্টার গোষ্ঠী, সেই ক্লাস্টার গোষ্ঠীতে ক্লাস্টারে যে ভোট হয়, সেই ভোট নিয়ে নমিনেশন জমা দেওয়া হয়েছিল। সেই নমিনেশন যেখানে জমা দেয়, নমিনেশনে 9 জন জমা দেওয়া হয়, জমা দেয়, তার মধ্যে 4 জনের নাম কেটে দেয়। কোথায় লেখা আছে যে নতুন যারা ক্লাস্টারে ভোট দিতে পারবে অথচ ভোটে দাঁড়াতে পারবে না? কোথায় লেখা আছে এই নিয়ম? এই নিয়ম যদি কোথাও লেখানো থাকে, ক্লাস্টার কমিটির যারা সিএসপি রয়েছে তারা জানাক। 9 জন দাঁড়িয়েছে, তার মধ্যে 4 জনের নাম কে বলেছে কেটে দিতে? কোথায় এই আইনটা লেখা আছে সেটা আমাদেরকে জানানো হোক।
মূলত কি চাইছেন আপনারা?
আমরা চাইছি সঠিকভাবে এই পুনর্নির্বাচন হোক এবং যারা নমিনেশন জমা দিয়েছে সঠিকভাবে তারা যেন নমিনেশন জমা দিতে পারে। এবং এখানে একটি দলবাজি চলছে, যে ক্লাস্টার গোষ্ঠীকে ক্লাস্টার গোষ্ঠী তৃণমূলের হাতে তুলে দেওয়ার জন্য, তৃণমূলের হাতের ভোট তুলে দেওয়ার জন্য এই প্রহসন চলছে। যারা এই গোষ্ঠীতে দাঁড়াতে পারবে, যারা ভোট দিতে পারবে, তারা দাঁড়াতেও পারবে।
আচ্ছা, এই যে নির্বাচনের ক্ষেত্রে গাফিলতিটা কিসের জন্য উঠে আসছে?
তৃণমূল দলকে এগিয়ে দেওয়ার জন্য ক্লাস্টার বর্তমানে যে তৃণমূল কর্মীরা রয়েছে তারা চালায়, পরেও যেন এই 5 বছর ভোট হবে, তার 5 বছর যেন আবারও তাদের হাতে থাকে, তার জন্য এটা চলছে। সঠিকভাবে নির্বাচন হচ্ছে না। আমরা চাইছি যারা ভোটে নমিনেশন জমা দিয়েছিল তারা যেন দাঁড়াতে পারে। কেন দাঁড়াতে পারবে না এ কথা ডাব্লিউডিও ম্যাডাম আমাদের মেয়েদেরকে ডেকে বলুক কেন দাঁড়াতে পারবে না, এবং সুন্দরভাবে সুস্থভাবে নতুন করে এই নমিনেশন জমা নেওয়া হোক এবং ভোট হোক। কালকে ভোট মানছি না। আমার নাম ডোনা বসাক, এই মণ্ডলের মহিলা মোর্চার সভানেত্রী।